ও উনি দেশে, কেননা আমি এখন বর্তমানে বেকারত্ব জীবন কাটাইতেছি, তাই জন্য ই করতেছি। তা আমি ওই যে তিনটা চারটা কোশ্চেন করছি, ওইটা মানে আমি জানতে চাই তারপর।
বলেন তো কি কি কোয়েশ্চেন করছেন?
ওটা কোশ্চেন করছি প্রথমটা মানে করছি যে উম, ওই যে বেসিক বেসিক মেম্বার যে বলছেন না, যে রেফার, যে ক- ওই যে কম্পিটিশন না কি জানি,
হ্যাঁ, বেসিক মেম্বারশিপ।
ওই ওইটা জান। হ্যাঁ হ্যাঁ, ওইটা মানে আমি লিখে রাখছি সবই, আমি মানে বই খাতা নিয়ে রাখছি, তার একটু বাইর করে নি।
আচ্ছা বলেন, সমস্যা নাই, আস্তে আস্তে বলেন, কোনো অসুবিধা নাই।
আরেকটা হচ্ছে যে ওই যে মা- মানে এই যে আপনাদের মেম্বার হওয়া যায় কিরকম, আর হচ্ছে যে Free Marketing করা যায় কিরকম, এই এইটা।
আচ্ছা, আহ, আপনি মেম্বারশিপ নিতে গেলে আপনি আহ, রাকিবুল ভাইকে আপনি বলবেন, উনি আপনাকে রেফার লিঙ্ক দিবে। রেফার লিঙ্ক ক্লিক করে আপনি আপনার আহ, নাম দিবেন, আপনার ইমেল দিবেন, আপনার ইউজার নেম দিবেন।
জি
ইউজার নেম আপনার নামের সাথে ওয়ান টু থ্রি বা দুই হাজার সাল বা দুই হাজার বাইশ সাল এরকম কোন একটা সংখ্যা অ্যাড করবেন একসাথে।
জি, সংখ্যা একটা অ্যাড করতে হবে। জি জি
হ্যাঁ, আহ, তারপর হচ্ছে আপনি পাসওয়ার্ড দিবেন আর আপনার অ্যাড্রেসটা দিবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি যত টাকা দিয়ে মেম্বারশিপ নিতে চান, কত মাসের জন্য নিতে চান সেটাতে ক্লিক করবেন।
জি জি
তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার বিকাশের নাম্বার চাইবে, ওইখানে আপনার বিকাশ নাম্বারে টাকা থাকতে হবে।
জি
তখন আপনি যেই টাকা দিয়ে অ্যাকাউন্ট করতে চান ওই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে।
জি জি
আহ, সেটাতে আপনি ক্লিক করবেন ওইটা। আর হচ্ছে আপনি Free Marketing করবেন, আমরা আপনাকে টিকটকে, ইউটিউবে, ফেসবুকে মার্কেটিং করাটা শিখিয়ে দিব। আমাদের টেলিগ্রামের অ্যাক্সেস পাবেন, WhatsApp এর অ্যাক্সেস পাবেন।
হ্যাঁ
সবগুলা গ্রুপে ঢুকার পরে আপনি সবগুলা গ্রুপে কোন গ্রুপে কি কাজ সবগুলা দেখতে পারবেন এবং কিভাবে মার্কেটিং করবেন সেগুলোর জন্য আলাদা ভিডিও আছে, সেগুলো আপনি পেয়ে যাবেন।
জি হ্যাঁ জি। আর একটা মানে মেইন টিপস আছে যে এটা মানে আমি তো প্রথম, আমি তো মানে ওই তার কাছ থেকেই মানে রাকিবুল ভাই থেকেই টিপস নিয়ে এটা আমি।
সব ইনফরমেশন আপনি যখন জয়েন হয়ে যাবেন তখন আপনি আপনার মেম্বারশিপের যে ড্যাশবোর্ডের পিকচারটা আছে সেটা দেওয়ার সাথে সাথে আমরা আপনাকে সবগুলার অ্যাক্সেস দিয়ে দিব এবং আপনি কিভাবে মার্কেটিং করবেন সেটাও আমাদের ভিডিও দেখে আপনি শিখে ফেলবেন।
জি
আমাদের লাস্ট যে চোদ্দটা ভিডিও আছে সেটা দেখে নিলে আপনি এক্সপার্ট হয়ে যাবেন।
জি জি।
আর গত বুধবারের ভিডিও দেখে নিলে আপনি মার্কেটিংটা শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
গত বুধবারে ভিডিওটা দেখবো কিভাবে?
ওইটা আমার জয়েন হওয়ার পর আপনি আমাদের টেলিগ্রামের অ্যাক্সেস পাবেন, টেলিগ্রামে গেলে ওই ভিডিওটা পেয়ে যাবেন।
ও আচ্ছা, টেলিগ্রাম অ্যাক্সেস এর আর
আর আর আরেকটা, জি, মার্কেটিং আমরা আপনাকে শিখিয়ে দেবো, এটা টেনশন নিন না ইনশাআল্লাহ। আর শুরু করেন আল্লাহ।
না, আমি এর আমি আপনার তো অনেক কথা শুনছি বা আপনাদের আপনার ইতি আগ্রহ আগ্রহ নিয়ে ঢুকছি। এর এর আগে আমি আর একটা ঢুকছিলাম, ওটা হচ্ছে যে ইয়া আহ, হাসনাত কি জানি একটু নাম স্যার, ও উনি অনেক কথা কইছে, কিন্তু ওটা আমার পছন্দ হচ্ছে না, এই জন্য আমি রাকিবুল ভাই শেয়ার করছি। তারপর বলে রাকিবুল ভাই কইছে যে আমি একটা লিঙ্ক দিচ্ছি, এটা দেখো, এটা দেখো কেমন লাগে, কেননা আমি ঢুকছি। উনি আমার রাকিবুল ভাই হয়েছে যে ইয়া সিএমএস এ থাকছে, ওই আমরা একসাথেই চাকরি করতাম, কিন্তু আমার একটু সমস্যা আছে, এই জন্য আমি এখন বাড়িতে আছি, এই জন্য।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, আল্লাহ করুক।
এই
আর আর কি কোয়েশ্চেন আছে আপনার?
উম ওই এ- এইরকমই যে আমি কে- এখন বর্তমানে সহজভাবে প্রথমে মানে কোনটা থেকে শুরু করা যায়, মানে ইনকাম সাইড। আমার বেশি কিছু লাগবে না, কিন্তু আমি প্রথমে তো শিখতে চাই। আপনি যেরকম বলছেন যে বেশি কিছু দরকার নাই, আগে দক্ষ- দক্ষতা অর্জন করতে হবে, তারপর তো, নাইলে একেবারে তো লাভ দিয়ে ওঠা যাবে না।
ইনশাল্লাহ জাস্ট চোদ্দটা ভিডিও দেখেন ভাই, বা বাকি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি কপালে আপনার ইনকাম রেখে থাকে তাহলে Rehem থেকে প্রচুর টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ।
ও, অবশ্যই।
আল্লাহ কবুল করুক।
এখান থেকে এই যে Rehem ভিডিও মানে ওইটা ওয়েবসাইট কে মানে ভিজিট করলে কি ওটা অনেক কিছু বাইর করে না, বাইর করে মানে বা দেখা যাবে না?
উম, আপনি তো আমাদের ওয়েবসাইটে গেলে সবকিছু পেয়ে যাবেন, বাট আপনি যেহেতু রা- রাকিব ভাই আপনাকে হেল্প করবে, আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার রেফার লিঙ্কে আপনি জয়েন হয়ে যান।
জি,
দেন আপনি অ্যাকাউন্ট করার পরে যতটুকু সাপোর্ট লাগে রাকিব ভাই তো আছেই, আমি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট আছি ইনশাআল্লাহ।
অবশ্যই। জি, অবশ্যই।
যত হেল্প লাগে আপনি আমাকে নক করবেন, রাকিব ভাই আপনাকে আমার নাম্বারটা দিবে।
নেক্সট। জি জি জি, নেক্সট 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 ক্লাস কবে স্যার?
নেক্সট শুক্রবারে, নেক্সট শুক্রবারে
ও, ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আর কিছু নাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের মিনহাজ ভাই, আপনি কি আহ, কোনো কথা বলবেন? মিনহাজ ভাই আছেন? মিনহাজ ভাই কোয়েকশন করছিলেন মেবি। মিনহাজ ভাইকে আমি মাইক্রোফোন অন করে দিচ্ছি, কোনো কোয়েকশন থাকলে করতে পারবেন ইনশাআল্লাহ। মিনহাজ ভাই আসসালামু আলাইকুম।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই।
জি ভাই, আমি হচ্ছে ভাই স্টুডেন্ট তো, আমি হচ্ছে ভাই এক্সাম শেষ হয়েছে বুঝছেন, এইচএসসি এক্সাম ছিলাম বুঝছেন। তো আমি হচ্ছে আপনার মানে ওই ক্লাস শেষ পর্যন্ত দেখছিলাম হচ্ছে এক মাস হচ্ছে বুঝছেন। তো এরপর হচ্ছে ক্লাস দেখতে পারিনি বুঝছেন। আমি হচ্ছে সুমাইয়া আপুরে বলছিলাম ওইটা বুঝছেন। তো এখন মনে করেন আমি অনেক ক্লাস দেখতে পারি নাই বুঝছেন।
জি,
তো এখন আমি থেকে মানে থেকে শুরু করবো এটা একটু বলতেন ভালো হতো আর কি ভাই।
আপনি কি মেম্বার নাকি আপনি গেস্ট? মানে মানে এখনো মেম্বারশিপ নেন নাই?
না, মেম্বারশিপ এখন নিই নাই, কারণ হচ্ছে আমার এক্সাম ছিল তো ওই ওইটা তো মনে করেন আমি।
আচ্ছা, আমি বলি আপনাকে, আপনি মেম্বারশিপ নিয়ে নিতে পারেন, আহ, অথবা আপনি ফ্রি ক্লাস করতে পারেন।
হ্যাঁ,
আমাদের ইউটিউবে গেলে আপনি Free Marketing এর অনেক ক্লাস পেয়ে যাবেন। আবার অনেকগুলো ক্লাস আপনি পাবেন না, কারণ আমাদের ওই মিটিং গুলোতে আমরা অনেক সময় অনেক ডাটা বা অনেক ইনফরমেশন শেয়ার করি, যেগুলো ফেসবুকের বা ইউটিউবের রুলস এর বাইরে। তো ওই কারণে ওই ভিডিওগুলো ইউটিউবে দেওয়ার সাথে সাথে ইউটিউব ডিলিট দিয়ে দেয়, মানে ইনফরমেশন শেয়ার করার কারণে। মানে অনেক সময় আমরা প্রাইভেট মেসেজ দেই বা মোবাইল নাম্বার দেখাই শো করি বা অনেকের ইনফরমেশন এগুলো শেয়ার করি, যেগুলো করলে আপনারা মার্কেটিং করতে পারবেন। তো এই জিনিসগুলো ইউটিউব রাখা মানে রাখার সুযোগ দেয় না।
জি ভাই, জি ভাই।
তো এই জন্য মেম্বারশিপ না নিলে আপনি আমাদের টেলিগ্রামের অ্যাক্সেস পাবেন না, আর টেলিগ্রামের অ্যাক্সেস না পাইলে কিন্তু সবগুলো ক্লাস দেখতে পারবেন না।
জি ভাই, জি ভাই।
তো এই জন্য সবগুলো ক্লাসের জন্য আপনাকে আমাদের মেম্বারশিপ নিতে হবে।
হুম, হুম।
মেম্বারশিপ নিলে আমাদের টেলিগ্রামের সবগুলো গ্রুপের অ্যাক্সেস পেয়ে যাবেন এবং যতটুকু সাপোর্ট লাগে সেগুলো পাবেন ইনশাল্লাহ। আর আহ, আমাদের চোদ্দটা ক্লাস আছে, সেগুলো দেখে নিলে ইনশাল্লাহ আপনি এক্সপার্ট হয়ে যাবেন।
ওগুলো দেখছি ভাই, চোদ্দটা ক্লাস ওগুলো দেখছি বুঝছেন ভাই। মানে এটা হচ্ছে আমার ওই যে এক মাস আগে দেখছি বুঝছেন, ওগুলো দেখে নিছি। ওগুলো দেখার পর মানে আপনার ওই মাঝখানে এই মাসের ভিতরে ওগুলো দেখতে হয় না আর কি, মানে আমার এক্সাম ছিল বুঝছেন। তো এখন যখন হ্যাঁ,
সমস্যা নাই, আপনি মেম্বার হওয়ার পরে আপনি এগুলোর অ্যাক্সেস পেয়ে যাবেন, আপনি আমাদের গ্রুপ থেকে সেগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের আরো এই ক্লাসগুলো ছাড়াও আমাদের অনেক সাপোর্ট গ্রুপ আছে, যেখানে আপনি কিভাবে মার্কেটিং করবেন সেগুলো শেখানো হয়।
আচ্ছা আচ্ছা।
তো সেগুলো আপনি আমাদের লার্ন টু আর্ন গ্রুপ আছে, আমাদের কমান্ড গ্রুপ আছে, সেখান থেকেও আপনি অ্যাক্সেস পেয়ে গেলে আপনি ইজিলি মার্কেটিং করা শিখতে পারবেন ইনশাআল্লাহ।
আর ভাই আর হচ্ছে আরেকটা কথা ওই যে মানে এখন হচ্ছে টাকা পেমেন্ট কিভাবে করবো একটু একটু বলেন ভাই।
ওই যে আপনি সুমাইয়া আপুর মাধ্যমে আসছেন না, সুমাইয়া আপুকে বললে আপু আপনাকে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনি আহ, আমি আপনাকে স্ক্রিনশটটা করে দেই, আপনি দেন এটা করে নেবেন।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি সুমাইয়া আপুকে বলবেন একটা লিঙ্ক উনি আপনাকে দিবে, এখনই আপনি সুমাইয়া আপুকে মেসেজ দিলে সুমাইয়া আপু আপনাকে একটা লিঙ্ক দিবে, এবং আপনি যে সময় সুমাইয়া আপুকে লিঙ্কের জন্য বলবেন, দেন সুমাইয়া আপু আপনাকে লিঙ্ক দেওয়ার পর আপনি লিঙ্কটা কপি করবেন।
জি ভাই।
লাইক সুমাইয়া আপু আপনাকে একটা লিঙ্ক দিল, কথার কথা আমরা যদি এখানে যাই, সুমাইয়া আপু আপনাকে ওভাবে একটা লিঙ্ক দিবে।
জি ভাই।
লিঙ্ক দেওয়ার পর আপনি এখানে ওই লিঙ্কটা আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে ওপেন করার পরে আপনি এখানে ফুল নেম দিবেন আপনার, তারপর ইউজার নেম দিবেন। ইউজার নেমে আপনার নাম ধরেন, আহ, আপনার নামটা কি?
মিনহাজউদ্দিন।
মিনহাজ ভাই। এখানে মিনহাজ দেওয়ার পরে অনেকের তো সেম নাম থাকে, এই জন্য আপনি দুই হাজার দিতে পারেন বা দুই হাজার পঁচিশ সাল দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, একসাথে দিতে হবে আর কি।
জি।
আর এখানে আপনি ফুল নাম দিবেন, ইমেল দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন, আর অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন।
জি ভাই, জি ভাই।
তারপরে নেক্সট দেওয়ার পরে আপনি কত টাকা দিয়ে মেম্বারশিপ নেবেন, তিন মাসের জন্য নাকি এক বছর নাকি দুই বছর, যেটা ক্লিক করবেন ওইটা টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশে কেটে নিবে, আপনার বিকাশে ওই টাকাটা লাগবে। দেন আপনি নেক্সট বাটন ক্লিক করার পরে আপনার পেমেন্টটা কেটে নিবে এবং আপনার মেম্বারশিপ অ্যাক্টিভ হয়ে যাবে।
জি জি।
দেন আপনি ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই পিকচারটা আপনি আমাকে WhatsApp এ মানে সুমাইয়া আপুকে বললে সুমাইয়া আপু এটা দিয়ে মানে আপনার আমাকে আমার নাম্বারটা দিয়ে দিবি। দেন আপনি সুমাইয়া আপুর মাধ্যমে আপনি আমার নাম্বারটা নিয়ে আমাকে ওই ড্যাশবোর্ডের পিকচার দিয়ে দিলে দেন আপনাকে আমি সবগুলা গ্রুপের অ্যাক্সেস দিয়ে দিব ইনশাআল্লাহ।
জি জি।
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই। জি ভাই, আসসালামু আলাইকুম।
আর ইনশাআল্লাহ শুরু করেন, আহ, যত সাপোর্ট লাগে আমরা আপনাকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। আর কি কোনো ভাই কোনো কোয়েশ্চেন করতে চান কিনা, আর কোন কোয়েশ্চেন করতে চাইলে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা মিটিং শেষ করে দেবো, আমরা মিটিং এর শেষ পর্যায়ে আছি ইনশাআল্লাহ। মাহবুব ভাই কথা বলতে চাচ্ছেন। আহ, মাহবুব ভাই, আমি আপনাকে মাইক্রোফোন অন করার সুযোগ দিচ্ছি। আহ, মিনহাজ ভাই, আপনি খুব দ্রুত অ্যাকাউন্ট করে নেবেন ইনশাআল্লাহ। আহ, সুমাইয়া আপুর সাথে কথা বলে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিন।
আচ্ছা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম। আহ, মাহবুব ভাই, আপনি আহ, চাইলে কথা বলতে পারবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। মাহবুব ভাই,
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া।
ভাইয়া বলেন। ভাই, ভাই শোনা যাচ্ছে না, আপনি বলতে পারেন।
Rayhan ভাই, আমার এখানে ডিস্টার্ব করতেছেন এইটাই ভাইয়া।
ইন্টারনেটের সমস্যা করতেছে। আচ্ছা ভাই, একটু আহ, বলার চেষ্টা করেন, আমরা বুঝে নিব কি বলতে চাচ্ছেন আপনি।
হ্যালো,
মাহবুব ভাই কিছু বলবেন, কি কোয়েশ্চেন করবেন একটু বলে দেন, আমরা আপনার
আমি আপনার সাথে একটু কথা।
আমার সাথে কথা বলবেন, বলেন। মাহবুব ভাই, ভাই আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি ঘরের বাইরে গিয়ে কথা বলতে পারবেন, ঘরের বাইরে গেলে নেট পেয়ে যাবেন ভাই। আপনি ঘরের বাইরে যান একটু কষ্ট করে, দেন আপনার সাথে আহ, কথা বলার সুযোগ যেহেতু তৈরি হয়েছে, আপনি প্রশ্নটা করে দেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। মাহবুব ভাই আপনি চাইলে ঘরের বি- বাইরে গিয়ে আপনি কথা বলতে পারবেন, হয়তো আপনার ভয়েসটা আসতেছে না। মাহবুব ভাই কি আছেন? আচ্ছা আমরা একটু ওয়েট করি, হয়তো ভাই একটু বাইরে গেছে ইন্টারনেটের কারণে, আহ, হয়তো সমস্যা করতেছে। আচ্ছা সুমাইয়া আপু, মিনহাজ ভাই আপনি যেহেতু আছেন, আহ, মিনহাজ ভাইকে আপনি এটা করেন, ওই যে লিঙ্কটা দিয়ে দেন, মিনহাজ ভাই আপনার লিঙ্কটা চাইতেছে। সুমাইয়া আপু আপনাকে আমি মেসেজটা বলতেছি, আপনি শুনতেছেন কিনা?
জি, আসসালামু আলাইকুম।
জি আপনি আহ, ইয়ে করেন, আহ, মিনহাজ ভাই আপনি ইয়েটা দেন। মিনহাজ ভাই কি চিনছেন নি আপনি?
জি ভাই, আজকে ওনার সাথে কথা হইলো, তারপরে ওনার ওনাকে আমি ওই লিঙ্কটা পাঠাইলাম, তারপরে উনি আমাদের মিটিং এ জয়েন হয়েছেন।
মাশাআল্লাহ,
আর ওনাকে আমি একবার লিঙ্ক দিয়েছিলাম, উনি ওনার কাছে আছে, আবারও আমি দিয়ে দিব ওনাকে। এখন কপি করছি, ওনাকে দিয়ে দেবো।
ঠিক আছে ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম ভাই, আমার কথা শুনতে পারতেছেন?
ওয়ালাইকুম সালাম সজীব ভাই, বলেন ভাই।
জি, আমি মনে করেন প্রায় অনেকক্ষণ বা অনেক দিন আপনার সাথে ফোকাস দিতেছি, বাট আমি মনে করেন মানে কি মার্কেটিংটা কোন জায়গাতে শুরু করবো এই জন্য আর কি। এই যে-
আপনি কি আমাদের রেহেমের মেম্বার ভাই?
জি না, এখন র্যাম ওই নাই, কিন্তু আমি হইলাম ওই মানে একটু মানে কিছু আমার মার্কেটিং একটু সমস্যা আছে এখানে, জানতে অসুবিধা হইতে হবে এই কারণে আর কি।
আপনি তো মনে করেন আহ, মানে ফিল্ডে আসতে হবে, ফিল্ডে না আসলে আপনি খেলা উপভোগ করবেন কেমনে? মার্কেটিং শিখতে হলে মার্কেটিং এর জায়গায় আসতে হবে। এখন আপনি যদি ম্যাক্সিমাম মানুষ মনে করে যে আমি আগে ফ্রি মার্কেটিংটা শিখে নেই, ভাই ফ্রি মার্কেটিং এ আপনার আগ্রহ কম থাকবে, যেখানে আপনার ইনভেস্ট থাকবে সেখানে আপনার আগ্রহ বেশি থাকবে। এই জন্য দ্রুত অ্যাকাউন্ট করে নিয়েন এবং অ্যাকাউন্ট করে আমাদের যে ফ্রি মার্কেটিং ক্লাস আছে সেটা দেখে নিন এবং আমাদের সাথে কানেক্টেড থাকবেন। শুধু যে আমরা মার্কেটিং এর জুম ক্লাসে আমরা মার্কেটিং শিখাই তা না, আমাদের WhatsApp এর গ্রুপে আমরা মার্কেটিং শিখাই, আমাদের টেলিগ্রাম গ্রুপে মার্কেটিং শেখাই, আমাদের কমান্ড গ্রুপ আছে, আমাদের লার্ন টু আর্ন গ্রুপ আছে, ওইখানেও আমরা মার্কেটিং শিখাই, ওইখান থেকেও মার্কেটিং শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি কার মাধ্যমে আজকে মিটিং আসছেন ভাই?
আমি ওই যে শাহেদ ভাই মাধ্যমে ওরা তোমার ইয়ার আগের আইছিলাম, অনেক সপ্তাহে আইছি শাহেদ ভাই মাধ্যমে আর কি।
আপনার কাছে মনে হয় মনে হয় যদি সুমাইয়া আপু আপনাকে ভালো সাপোর্ট দেবে তাহলে সুমাইয়া আপুর মাধ্যমে জয়েন হবেন। যদি মনে করেন শাহেদ ভাই আপনাকে ভালো সাপোর্ট দেবে তাহলে শাহেদ ভাইয়ের মাধ্যমে জয়েন হবেন। যার মাধ্যমে আপনি জয়েন হন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আহ, আপনি তাদের কাছ থেকে অ্যাকাউন্টের লিঙ্ক নিয়ে নেবেন, নিয়ে আপনি খুব দ্রুত অ্যাকাউন্ট করে নেবেন। তারপর আপনি আমার নাম্বার পেয়ে যাবেন এবং আমার মাধ্যমেও সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। এবং আপনার ইনকাম প্রতি মাসে অ্যাটলিস্ট মাসের জন্য বিশ হাজার টাকা হয় এরকম একটা থিঙ্কিং নিয়ে আসতে হবে, এরকম একটা টার্গেট নিয়ে আসতে হবে, ওইরকম সময় দেওয়ার জন্য আসতে হবে।
আচ্ছা,
ঠিক আছে ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ আর অ্যাকাউন্ট কিভাবে খুলবে এটুকু এটুকু এটুকুই আর কিছু।
এই সময় আপুর সাথে যোগাযোগ করেন, আপু বলে দিবে, বা শাহেদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তারা আপনাকে হেল্প করবে।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ সজীব ভাই, কথা হবে খুব দ্রুত। আপনি সুমাইয়া আপু আছে আমাদের এখানে মিটিং এ, সুমাইয়া আপুকে নক দেন WhatsApp এ, উনি আপনাকে মেসেজ দিয়ে দিবে, বা শাহেদ ভাইকে নক দিলে শাহেদ ভাই আপনাকে সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া?
জি।
ঠিক আছে, আমাদের এখানে যারা কিনা গেস্ট রয়েছেন আরো অনেকেই হয়তো কথা বলতেছেন না, আপনারা যদি সুযোগ থাকে আপনারা Rehem বিডি থেকে জয়েন হইতে পারবেন। Join as a member click করে, অথবা আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারবেন এবং তারপরে আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন এবং আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাওয়ার জন্য আমাদের সবগুলো গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমরা আপনাদেরকে সবগুলা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব ইনশাল্লাহ। যারা কিনা মেম্বার আছেন আপনারা চেষ্টা করবেন আমাদের শুক্রবারের মিটিং এ গেস্ট রাখার, কারণ আমাদের গেস্ট মিটিং এ যে সময় গেস্ট থাকে তখন তারা হান্ড্রেড পার্সেন্ট জিনিসটা বুঝতে পারে এবং এইটটি থেকে নাইনটি পার্সেন্ট শিওরিটি থাকে তারা খুব দ্রুত অ্যাকাউন্ট করা, কারণ তারা ওইখান থেকে ক্লিয়ার হয়ে যায় যে মেসেজটা কিভাবে ইনকাম করবে, কেন ইনকাম করবে, আসলে Rehem বিডি তাদেরকে কতটুকু সাপোর্ট দিবে। আর যদি আপনি গেস্ট মিটিং এ না নিয়ে আসেন তখন কিন্তু ওই গেস্টটাকে বুঝাইতে গেলে আপনাদের একটু কষ্ট হবে। দেখেন জাস্ট দশজন মানুষ যদি আপনি গেস্ট মিটিং এ রাখতে পারেন তাহলে দশজন মানুষের কাছ থেকে আপনি দশ হাজার টাকা ইনকামের সুযোগ আছে। আপনি চারটা মিটিং এ যদি টোটাল চল্লিশ জন মানুষ ইনকাম মানে মিটিং এ অ্যাড হয় এবং চল্লিশ জন মানুষ যদি জয়েন হয় তাহলে চল্লিশ হাজার টাকা আপনার মান্থলি ইনকাম। তাহলে প্রত্যেক মিটিং এ দশজন মানুষকে রাখার জন্য আপনার ওইভাবে মার্কেটিংটা শিখতে হবে এবং ওইভাবে প্রতিনিয়ত মার্কেটিং করতে হবে এবং সারা সপ্তাহে যা মার্কেটিং করবেন যতজনের ফলো আপ দিবেন শুধু এতটুকু বলবেন ভাই শুক্রবারে একটা মিটিং আছে, এটা দেখার পর যদি আপনার মনে হয় যে আপনার Rehem করা উচিত তাহলে Rehem করবেন, আর যদি মনে করেন যে Rehem করা আপনার জন্য উচিত না দেন আপনি আমাকে মেসেজ দিবেন, আমি আর জীবনে আপনাকে মেসেজ দিব না। এতটুকু কথা বইলা ছয় দিন মার্কেটিং করার পর একটা মানুষকে যে সময় শুক্রবারে আপনি মিটিং এ রাখবেন হান্ড্রেড পার্সেন্ট আমি আশাবাদী ওই লোকটা আমাদের সাথে অ্যাড হবে। কারণ ইনকাম কে চায় না, প্রত্যেকটা মানুষ ইনকাম চায়, প্রত্যেকটা মানুষ সফল হইতে চায়। তো প্রত্যেকের সফলতার জন্য আমাদের মেহনত করতে হবে, প্রত্যেককে সঠিকভাবে মার্কেটিং করতে হবে, প্রত্যেককে সঠিকভাবে ইনকামের জন্য টাইম দিতে হবে এবং ওই টাইমটা আপনাকে সিলেক্ট করতে হবে। প্রতিদিন আপনি কত ঘন্টা সময় দিবেন, আজকে যদি আপনি আধা ঘন্টা দেন কালকে আপনি পঁয়ত্রিশ মিনিট দিতে হবে, কালকে পঁয়ত্রিশ মিনিট দিলে পরের দিন চল্লিশ মিনিট দিতে হবে, ওইভাবে আস্তে আস্তে আপনার টাইম বাড়াতে হবে এবং মিনিমাম পার ডে তিন ঘন্টাতে নিয়ে যেতে হবে। তিন ঘন্টা যে সময় মার্কেটিং করবেন হান্ড্রেড পার্সেন্ট এটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ, রেজাল্ট আসবে। এবং বিজনেস একদিনের জন্য আপনি অত সহজে মানে মন ভাঙবেন না যে বিজনেস হয় নাই, এক মাস করছি, দুই মাস করছি, তিন মাস করছি, আমার সফলতা আসে নাই, আমার ইনকাম আসে নাই, এটা চিন্তা করেন না, হান্ড্রেড পার্সেন্ট আসবে। হয়তো কোনো জায়গায় ফল্ট আছে, এটা যে সময় কারেক্ট কারেকশন হয়ে যাবে আপনি রেগুলার নিজেকে আপডেট করবেন, ইনশাল্লাহ সফল হবেন, ইনশাল্লাহ ইনকাম হবে, ইনশাল্লাহ আপনি নেপাল যাবেন, মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যাবেন, আগামীতে আমরা দুবাই কাতার এগুলো দিব, এরপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে উমরা করানোর, এই অফারগুলো আগামীতে আসবে ইনশাল্লাহ এবং আরো অনেক ইনকামের প্রসেস আসবে, সবগুলোর জন্য আপনারা রেডি থাকেন, প্রস্তুত থাকেন এবং নিজেকে ওইভাবে যোগ্য করে তোলেন যে যেই প্যাকেজে আসুক না কেন, যেই অফারে আসুক না কেন, সবগুলো অফার জন্য আমার জন্য আসে এবং আমি যদি এখান থেকে হিউজ ইনকাম আসে, এরকম একটা টার্গেট নিয়ে আপনারা তৈরি হন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আহ সবাইকে হেফাজত করুক। আহ এখানে সাকিব ভাই আমাকে মিটিং শেষ করে মেসেজ দিন। ওকে সাকিব ভাই, আপনি নুরজাহান আপু মেসেজ দিছে, আপনি চাইলে ওনার সাথে আহ যোগাযোগ করতে পারেন। আর ঠিক আছে ইনশাআল্লাহ। আর যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার সুযোগ দিছে, আল্লাহ তাআলা সবাইকে আহ।
এরকম কথা বলার সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দেখ, সবাই এরকম মিটিং করেন, সবাই এরকম মানুষের সাথে কানেক্টেড হন। আপনারা নিজেরা আমার জুম আইডি নিয়েও চাইলে আপনারা আপনাদের গেস্টের সাথে মিটিং করতে পারবেন, তবে মিনিমাম দশ জন যেন আপনার গেস্ট থাকে। দেন আপনি আমার জুম মিটিং এর লিঙ্ক নিতে পারবেন ইনশাআল্লাহ। নিয়ে আপনারা চাইলে আপনারা মিটিং করতে পারবেন এবং আপনারা যত বেশি মিটিং করবেন তত বেশি আপনাদের রেজাল্ট আসবে, তত বেশি আপনার প্রোডাক্ট সেল, এফিলিয়েট সেল হবে ইনশাআল্লাহ। তো আজকের জন্য আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা কিনা আজকের মিটিং এ উপস্থিত ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের মেহনতের ফল ইনশাআল্লাহ আপনারা পাবেন। আহ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক এবং দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করুক এবং আপনাদের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ যুবকেরা যেন ইনকামের সুযোগ পায়, বেকার মুক্ত হতে পারে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।